Hello viewers, welcome to my YouTube channel. Viewers, আজকে আমরা যুবসাথী প্রকল্প কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে, কারা কারা আবেদন করতে পারবে, তো বিস্তারিত আলোচনা করব। ফর্মটা কীভাবে ভরবে পুরো আলোচনা করব। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দিও, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবে। তো চলো ফর্মটা আমরা প্রথমে দেখব। তো দেখো, এটা হচ্ছে যুবসাথী যে প্রকল্প সেটা ফর্ম কী কী তোমাদেরকে ভরতে হবে। সবার প্রথমে দেখছো এই যে একটা বক্স রয়েছে, বক্সে তোমাদেরকে কালার পাসপোর্ট সাইজ ফটো দিতে হবে এখানে। তারপরে দেখো এখানে বলে দিয়েছে to be filled in English capital letter only, অর্থাৎ ইংরেজি বড় হাতের অক্ষরে কিন্তু ফর্মটা ভরতে হবে তোমাদেরকে। প্রথমে দেখো, প্রথম যেটা দেখতে পাচ্ছ দুয়ারে রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ এখানে যে দুয়ারে রেজিস্ট্রেশন নাম্বার, যেখান থেকে তুমি ফর্মটা তুলবে যে ক্যাম্প থেকে, সেই ক্যাম্পে কিন্তু তোমাকে রেজিস্ট্রেশন নাম্বারটা ওরা লিখে দেবে বা প্রিন্ট করা থাকবে, এই দুটোর মধ্যে যে কোনো একটা হবে। সেকেন্ড হচ্ছে আধার নাম্বার, তোমার আধার নাম্বার তোমাকে এখানে রেজিস্ট্রেশন যে আধার নাম্বারটা রয়েছে সেই আধার নাম্বারটা এখানে দিতে হবে। থার্ড হচ্ছে beneficiary name as in MP or equivalent exam, অর্থাৎ মাধ্যমিকে তোমার অ্যাডমিটে বা মার্কশিটে যে নেমটা রয়েছে, ঠিক আছে, যে স্পেলিংটা রয়েছে সেটাই কিন্তু এখানে তোমরা দেবে, ঠিক আছে। এখানে এই বক্সের মধ্যে কিন্তু নাম দেবে, একটা স্পেস দিয়ে তারপর টাইটেলটা দেবে, ঠিক আছে। তারপর হচ্ছে mobile number linked with bank account, অর্থাৎ যে মোবাইল নাম্বারটা তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক রয়েছে সেই নাম্বারটা কিন্তু এখানে দেবে, কারণ তোমার ফোনে সেইটা থেকে কিন্তু SMS আসবে, ঠিক আছে, যখনই টাকা ঢুকবে। তারপর হচ্ছে ইমেল আইডি, যদি তোমার কাছে কোনো ইমেল আইডি থাকে তাহলে এই বক্সে কিন্তু তোমরা ইমেল আইডিটা ভরবে এখানে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে জেন্ডার, তোমাকে এখানে জেন্ডারটা ফিল আপ করতে হবে। মেল হলে মেলের জায়গায় টিক করবে, ফিমেল হলে ফিমেলের জায়গায় টিক করবে, আদার্স হলে আদার্সে টিক করবে। নেক্সট হচ্ছে date of birth, date of বার্থটা তোমাকে এখানে ভরতে হবে, যেখানে প্রথম দুটোতে তোমার ডেটটা দিতে হবে, সেকেন্ডটাতে দুটোতে তোমাকে মান্থটা দিতে হবে, আর তারপর হচ্ছে ইয়ারটা দিতে হবে, কোন সালটা দেবে। আর এখানে ডান দিকে যে বক্সটা দেখতে পাচ্ছ এখানে অ্যাজ অন 1/4/2026, অর্থাৎ 1/4/2026-এর মধ্যে তোমার বয়স কত হচ্ছে, কারণ এপ্রিল থেকে শুরু হবে, তাহলে তোমার সেই অনুযায়ী 1/4-এর মধ্যে তোমার বয়সটা কত হচ্ছে, যদি 21 তাহলে 21 লিখবে, যদি 22 হচ্ছে 22 লিখবে। মান্থ লেখার দরকার নেই, শুধু সালটা লিখে দিলেই হয়ে যাবে এখানে। তারপরে দেখো ফাদার্স নেম, পিতার নাম তোমাকে লিখতে হবে। প্রথমে এখানে নাম দেবে, একটা গ্যাপ ছেড়ে টাইটেলটা এখানে দিয়ে দেবে। নেক্সট হচ্ছে দেখো মাদার্স নেম, অর্থাৎ মায়ের নাম, প্রথমে এখানে মায়ের নামটা লিখবে, একটা ছেড়ে টাইটেলটা দেবে। স্পাউস নেম, স্বামী বা স্ত্রীর নেম, অর্থাৎ তুমি যদি বিবাহিত হয়ে থাকো তাহলে তোমার স্বামীর নাম বা স্ত্রীর নাম, ছেলে হলে স্ত্রীর নাম লিখবে, মেয়ে হলে স্বামীর নাম লিখবে। যদি বিবাহিত হয়ে থাকো তাহলে এখানে নেম একটা স্পেস ছেড়ে কিন্তু টাইটেলটা দেবে। তারপরে দেখো ক্যাটাগরি if not general, অর্থাৎ তোমার যদি ক্যাটাগরি জেনারেল ছাড়া অন্য কোনো হয়ে থাকে, যদি এসসি হয় তাহলে এসটিতে টিক করবে, এসসি হলে এসসিতে টিক করবে, ওবিসি হলে ওবিসিতে টিক করবে। যদি তোমার সার্টিফিকেট থাকে তাহলে সার্টিফিকেট তোমাকে এখানে, যেহেতু তুমি এসসি যদি টিক করো তাহলে এসসি সার্টিফিকেট নাম্বার দিতে হবে, এসটি হলে এসটি সার্টিফিকেট নাম্বার দিতে হবে, ওবিসি হলে ওবিসি এখানে সার্টিফিকেট নাম্বারটা কিন্তু এখানে তোমাকে দিতে হবে। তারপরে দেখো ম্যারিটাল স্ট্যাটাস, এখানে তুমি যদি অবিবাহিত হয় তাহলে আনম্যারিডে ক্লিক করবে, যদি উইডো বা উইডোয়ার বিধবা হয় তাহলে এখানে ক্লিক করবে, যদি ম্যারিড হয় তাহলে এখানে ম্যারিডে ক্লিক করবে, সেপারেটেড হলে এখানে সেপারেটেড ক্লিক করবে। তারপরে দেখো অ্যাড্রেস তোমাকে এখানে দিতে হবে। প্রথমে অ্যাড্রেসের মধ্যে আছে দেখো হাউস নেম, এখানে নাম্বারটা, বাড়ির নাম্বার এখানে দিতে হবে যেটা তোমার ভোটার কার্ডে থাকে আর কি। তারপর হচ্ছে ভিলেজ, টাউন, সিটি, এখানে তোমার গ্রামের নাম বা শহরের নাম তোমাকে এখানে দিতে হবে। তারপরে থার্ড হচ্ছে পোস্ট অফিসের নাম এখানে দিতে হবে। তারপর হচ্ছে জিপি বা ওয়ার্ড নেম, যদি তোমার গ্রাম পঞ্চায়েত হয় তাহলে জিপি নেম দেবে, জিপি নাম্বার, সরি নেম না নাম্বার, আর যদি মিউনিসিপ্যালিটি হয় তাহলে ওয়ার্ড নাম্বার তোমাকে এখানে দিতে হবে। তারপর হচ্ছে ব্লক বা মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন, এখানে নামটা দিতে হবে, কোন ব্লক বা মিউনিসিপ্যালিটির আন্ডারে তুমি পড়ছো। তারপর হচ্ছে পুলিশ স্টেশন অর্থাৎ থানা, তোমাকে এখানে থানার নামটা এখানে লিখতে হবে। তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, জেলা, এখানে জেলার নামটা লিখতে হবে। তারপর হচ্ছে পিনকোড, এখানে পিনকোডটা দিয়ে দেবে। যেহেতু ওয়েস্ট বেঙ্গল এটা স্কিম তাহলে এখানে ওয়েস্ট বেঙ্গল অলরেডি কিন্তু লেখা রয়েছে। চলো পরে আসবো নেক্সট পেজটা দেখো, এখানে তোমার থাকবে প্রথমে হচ্ছে এমপি অর ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন, ঠিক আছে। তোমার যদি মাধ্যমিক দিয়েছো, কোন বোর্ডে দিয়েছো সেটা তোমাকে এখানে টিক করতে হবে। যদি ওয়েস্ট বেঙ্গল বোর্ড হয় তাহলে WBBSE click করবে, যদি সিবিএসই হয় তাহলে এখানে সিবিএসইতে ক্লিক করবে, আইসিএসই হলে এখানে ক্লিক করবে। তারপরে দেখো উপরে তোমাকে রোল নাম্বারটা এখানে লিখতে হবে, যেখানে স্পেসটা আমি মার্ক করলাম এখানে রোল নাম্বার, রোল যেটা রয়েছে তোমার অ্যাডমিট কার্ডে, পরেরটাতে নাম্বার দেবে আর কোন বছর এখানে ডান দিকে বছরটা কিন্তু এখানে লিখে দেবে। 2000 যে সালে তুমি মাধ্যমিক দিয়েছো সেই সালটা কিন্তু ওখানে দিতে হবে। তারপর হচ্ছে এডুকেশান কোয়ালিফিকেশান, হায়েস্ট যদি তোমার শিক্ষাগত যোগ্যতা থাকে, তুমি গ্র্যাজুয়েশন করেছো বা অন্য কোনো ডিগ্রি করেছো বা যাই হোক করেছো, তোমাকে হায়েস্ট যে কোয়ালিফিকেশান সেখানে এটা এখানে লিখতে হবে। যদি অনার্স করেছো অনার্স লিখবে কোন সাবজেক্টে, ব্র্যাকেটে লিখে দেবে। প্রেজেন্ট অকুপেশন, যেহেতু তুমি এটা বেকার যুবক যুবকদের দেখা হচ্ছে তো এটা না শো করানোই ভালো, কিন্তু গভর্নমেন্টের যদি কোনো জব করছো তাহলে তো হবেই না, প্রাইভেটেরটা না শো করাই ভালো। তো এখানে নীল করে দেবে, নীল লিখবে বা ব্ল্যাঙ্ক ছেড়ে দেবে এখানে, NIL নীল, ঠিক আছে, NIL লিখবে ওটা।
NIL লিখবে, ঠিক আছে, NIL লিখবে বা স্পেস ওটা গ্যাপ ছেড়ে দেবে। তারপরে দেখো নেক্সট আসবো আমরা ব্যাঙ্ক ডিটেলস, ঠিক আছে। ব্যাঙ্ক ডিটেলস, তুমি যে অ্যাকাউন্টে তোমার টাকা নিতে চাও সেখানে ডিটেলস দেবে। প্রথমে হচ্ছে ব্যাঙ্ক নেম, অর্থাৎ যে ব্যাঙ্কে তোমার খাতা খোলা রয়েছে সে ব্যাঙ্ক SBI হোক বা পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্ক হোক বা অন্য যে কোনো ব্যাঙ্ক হতে পারে, সেখানে তুমি এখানে ব্যাঙ্কের নামটা এখানে লিখবে। ব্রাঞ্চ নেম, কোথায় তোমার ব্রাঞ্চটা রয়েছে সেই ব্রাঞ্চটা এখানে ব্রাঞ্চ নেমটা লিখবে। তারপর হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা, এটা ভুল করার চেষ্টা করবে না, ভুল করলে কিন্তু মুশকিল হয়ে যাবে। তো সঠিকভাবে এটা 3-4 বার দেখে নেবে, তারপর এখানে নাম্বারটা দেবে। তারপর IFSC কোডটা, এখানে তোমার যে পাসবুক রয়েছে সেই পাসবুকের থেকে কিন্তু তুমি IFSC কোডটা এখানে পেয়ে যাবে, IFSC কোডটা এখানে লিখে দেবে। তারপরে দেখো নেক্সট বলছে whether financial assistance received from government, অর্থাৎ তুমি যদি অন্য কোনো আরও সরকার থেকে আর অন্য কোনো ইয়ে পাচ্ছ আর কি, প্রকল্প মানে থেকে পাচ্ছ টাকা, তাহলে এখানে ইয়েস করতে হবে, আর যদি না পাচ্ছ তাহলে নো করবে। কিন্তু আরেকটা জিনিস আমি বলে দিই, যারা লক্ষ্মী ভাণ্ডার বা কৃষক বন্ধু অন্য কোনো প্রকল্প পাচ্ছ তাহলে কিন্তু পাবে না। শুধুমাত্র কারা কারা যারা অন্য কোনো স্কলারশিপ পাচ্ছ স্টুডেন্টদের ক্ষেত্রে তারা কিন্তু এটা পাবে। তো যাই হোক, এখানে যদি পাচ্ছ তাহলে এখানে তোমাকে নামটা এখানে লিখতে হবে, যেখানে আমি মার্ক করলাম এখানে তোমাকে স্কিমটার নাম লিখে দিতে হবে, লক্ষ্মী ভাণ্ডার বা যাই হোক, কিন্তু পাবে না যতটা সম্ভব। তারপরে দেখো এখানে নেক্সট হচ্ছে তোমার যে ডকুমেন্টগুলো তোমাকে সাবমিট করতে হবে, এর সাথে দিতে হবে, সেটা হচ্ছে 1 নম্বর হচ্ছে মাধ্যমিক অর ইকুইভ্যালেন্ট অ্যাডমিট কার্ড, অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড তোমাকে এখানে দিতে হবে, এখানে বক্সে টিক করবে। 2 নম্বর হচ্ছে মার্কশিট দিতে হবে মাধ্যমিকের, এখানে বক্সে টিক করবে। 3 নম্বর হচ্ছে কপি অফ আধার, অর্থাৎ আধার কার্ড এখানে বক্সে ক্লিক করবে। তারপর হচ্ছে copy of voter card, voter card এখানে ক্লিক করবে। ফার্স্ট পেজ পাসবুক, পাসবুকের প্রথম পেজ বা ক্যান্সেল চেক হলেও হতে পারে, এখানে টিক করবে। তারপর হচ্ছে copy of SC ST OBC certificate, তুমি যদি অন্য ক্যাটাগরি হয়ে থাকো SC ST OBC-র মধ্যে তাহলে তোমাকে এখানে টিক করবে। আর এই যে যে ডকুমেন্টগুলো বললাম সেগুলো তোমার সাথে কিন্তু জেরক্স কপি একটা করে অ্যাটাচ করে দিতে হবে। নেক্সট হচ্ছে দেখো তোমার সেলফ ডিক্লারেশন একটা থাকে, যেটা কি যে আমি জানাচ্ছি যে আমি এখানকার বাসিন্দা, এটা সেলফ ডিক্লারেশন রয়েছে। তো এখানে তোমাকে এখানে সিগনেচার করে দিতে হবে, এই জায়গাটা দেখতে পাচ্ছ এখানে স্বাক্ষর তোমাকে করে দিতে হবে সিগনেচার, কারণ তুমি এটা যে দিলে যে তুমি এখানে এটা ডিক্লারেশন দিচ্ছ যে আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা, আমি এই ঘোষণা করছি যে আমি একজন বেকার, হ্যাঁ, অন্য কোনো আমি কোনো প্রকল্পের সাথে পাচ্ছি না আর কি, সেই জন্য এখানে এটা হচ্ছে ডিক্লারেশন, একটা সেলফ ডিক্লারেশন, তুমি নিজের থেকে ডিক্লারেশন দিচ্ছ, এখানে সাইন করবে, এখানে ডেটটা দিয়ে দেবে এখানে। তারপরে দেখো নিচের দিকে যদি আসো এখানে দেখতে পারবে একটা রয়েছে অ্যাকনোলেজমেন্ট, ঠিক আছে, দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার এখানে রয়েবে, যেটা ওরা দেবে অফিসিয়াল, এটা তোমাকে কিছু করতে হবে না, এটা ওরা ফিল আপ করে তোমাকে এইটা ছিঁড়ে পরে তোমার হাতে ধরিয়ে দেবে, এটা তোমার রিসিপ্ট কপি রয়ে গেল, ঠিক আছে। তো আশা করি আমি বোঝাতে পারলাম ফর্মটা কীভাবে ফিল আপ করবে। তো ভিডিওটা এখানে শেষ করলাম, পরবর্তী আরও কোনো আপডেট থাকলে অবশ্যই শেয়ার করবো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিও।